আমরা 8:30টার সময় গজবেশে ধারণ করাবো, তারপরে আমরা ভোগ নিবেদন করব, সেই সময় লাড্ডু ভোগ হবে এবং তার পরবর্তীকালে 12টার সময় আমাদের গজবেশের ভোগ হবে, বিকেল 4টের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং তার পরবর্তীকালে সন্ধ্যা 6টার সময় আমাদের সন্ধ্যা আরতি হবে এবং সেই দিন আমাদের অন্নভোগ সন্ধ্যেবেলা হবে। সেই অন্নভোগ নিবেদন করে জগন্নাথ মহাপ্রভু স্নান বেদিতেই, কারণ কথিত আছে যে গজবেশ ধারণ করালে স্নান বেদিতেই ধারণ করাতে হবে, কারণ যখন জগন্নাথ মহাপ্রভু গর্ভ গিয়ে ঢুকে যাবে সেই সময় ওনাকে রুদ্রদ্বারে বন্ধ করে দিতে হবে, কারণ তার পরের দিন থেকে জ্বর আসে। সেই সময়টাকে বলা হবে অনবসরকাল। এই সময় কোনো কোলাহল চলে না, কাঁসর ঘণ্টা বাজবে না, সম্পূর্ণ জগন্নাথ দেবের উদ্দেশ্যে পুজো হবে। এই উদ্দেশ্যে যে পুজো হবে, জগন্নাথ দেবের যে প্রতিনিধি, জগন্নাথ দেবের প্রতিনিধি হচ্ছে দোলগোবিন্দ এবং মদনমোহন, এবং আমরা নীলমাধবকেও আমরা প্রতিনিধি হিসেবে ধরে থাকবো, যেহেতু আদি জগন্নাথ হিসেবে আমরা পূজিত করি মাহেশে। এবং মা সুভদ্রার প্রতিনিধি হচ্ছে ভূদেবী এবং শ্রীদেবী, এবং বলভদ্রদেবের প্রতিনিধি হচ্ছে নৃসিংহ ঠাকুর, রাম আর কৃষ্ণ। এই 7 সহদেবতা সমেত অন্যান্য সহদেবতারও আমরা উদ্দেশ্যে পুজো করব এই 15টা দিন। এবং জগন্নাথ দেবের এই সময় কোনো, যেহেতু কোলাহল চলে না, কাসর ঘণ্টা বাজবে না, এই সময় ওনার শুধু অঙ্গরাগ সাধিত হবে। যিনি অঙ্গরাগ সাধন করবেন তিনি পট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে মুখে গামছা বেঁধে খুব পবিত্রভাবে তিনি অঙ্গরাগ সাধন করবেন। এবং তার পরবর্তীকালে বিভিন্ন জায়গা থেকে কবিরাজরা আসবেন, ওনাকে পাচন দেবেন, সেই পাচন খেয়ে জগন্নাথ দেব সুস্থ হয়ে উঠবেন। এবং এই অঙ্গরাগ যে সাধিত হয় সম্পূর্ণ ভেষজ রঙে, কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করা হয় না। যেমন কাঁইবিচি থেকে আটা, কাজললতা থেকে কালি, কালো ভুসি থেকে কালো রং, সাদা শঙ্খ ঘোষে সাদা রং, পুনম থেকে লাল রং ইত্যাদিভাবে আমরা ওনার অঙ্গরাগ সাধন করি। তার পরবর্তীকালে এই অঙ্গরাগ সাধন হয়ে যাওয়ার পর ওনার যে জ্বর আসে সেই সময় পাচন খাওয়ানো হয়, সেই পাচন খেয়ে উনি সুস্থ হয়ে ওঠেন। জগন্নাথ দেবের রূপ হচ্ছে সম্পূর্ণ মানব রূপ। আমাদেরও যেমন শরীর খারাপ হয়, আমরাও যেমন শরীর খারাপের পরে আমাদেরও মুখে যেন রুচি যেন ফিরে আসার জন্য আমরাও কিছু নতুন সুস্বাদু কিছু খাবার খাই, ঠিক সেরকমই জগন্নাথ দেব পাচন খেয়ে উনি সুস্থ হয়ে ওঠেন। এবং আমরাও যেমন সুস্থ হয়ে ওঠার পর আমাদেরও মনে হয় কিছু কোনো জায়গায় ঘুরতে যাই, তাই জন্য জগন্নাথ দেব কোথায় যাবেন? জগন্নাথ দেব যাবেন হচ্ছে মাসির বাড়ি। তাই জন্য নবযৌবন উৎসব আমাদের মাইসে হয়, নবযৌবন উৎসব। আমাদের কোনো নবকলেবর হবে না, আমাদের নবযৌবন উৎসব হবে। এই সময় জগন্নাথ দেবের চক্ষু দান হবে, অভিষেক হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে হোম যাগযজ্ঞের মাধ্যমে। এই দিন বলা হয় নেত্র উৎসব। আগামী 5ই জুলাই হচ্ছে নেত্র উৎসব। 5 এবং 6 জুলাই আমাদের মাইসে ঘটা করে আমরা নবযৌবন উৎসব, নেত্র উৎসব পালন করি। এবং আগামী 7ই জুলাই মাইসের ঐতিহ্যমণ্ডিত 628তম মাইসের ঐতিহাসিক রথযাত্রা উৎসব মহাসমারোহে আমরা পালন করতে চলেছি।
ঠিক দুপুর 2 ঘটিকায় আমরা দামোদর হবে আমাদের। সেই সময় প্রথম উঠবেন নারায়ণ, উনি তো সাক্ষাৎ নারায়ণ, কারণ সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে উনি জগন্নাথ। উনি যাবেন আমাদের রথে। সেই নারায়ণ প্রথম উঠবেন, তারপরে উঠবেন মা সুভদ্রা, তারপরে উঠবেন বলভদ্রদেব এবং তারপরে উঠবেন জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেব। সেই জগন্নাথ দেবকে আমরা নিয়ে যাব রথে চড়ে। এই রথে চড়ে আমরা যে মাসির বাড়ি যাচ্ছি, এটা আপনারা জেনে রাখুন, এই তথ্যগুলো আপনাদের জানানো উচিত ভক্তদের কাছে। এই মাসির বাড়িতে যে যাওয়া হচ্ছে, এই মাসির বাড়ি হচ্ছে জগন্নাথ দেবের জন্মবেদী, এবং আমাদের এখানে যে রত্নবেদী আছে, সেই রত্নবেদী হচ্ছে জগন্নাথ দেবের কর্মবেদী।